নমস্কার, আজকে আমরা আলোচনা করব মঙ্গল গ্রহ নিয়ে বা অ্যাস্ট্রোলজিতে মঙ্গল কোথায় শুভ, কোথায় অশুভ বা মাঙ্গলিক দোষের কি সমস্যা সমাধান। প্রথমত এটা আমাদের জন্মছক। এই জন্মছকে মঙ্গল, এই কর্কট রাশিতে মঙ্গল নিচ্চস্থ হয়, কর্কট রাশিতে মঙ্গল নিচ্চস্থ হয়, মকরে উচ্চস্থ হয়। বৃশ্চিক রাশিতে মঙ্গলের এটা নিজস্ব ঘর, এখানেও এখানেও মঙ্গল ভালো রেজাল্ট দেয়, আর মেষে মঙ্গল সবথেকে ভালো। তাহলে কর্কট রাশিতে নিচ্চস্থ হয়, খারাপ ফল দেয়। মেষে মঙ্গল ভালো, কারণ মেষ রাশি অধিপতি মঙ্গল, এই মঙ্গল ভালো। বৃশ্চিকে মঙ্গল মোটামুটি। বৃশ্চিক হচ্ছে জলরাশি, এটা হচ্ছে অগ্নি পৃথ্বী বায়ু জল, অগ্নি পৃথ্বী বায়ু জল। তাহলে বৃশ্চিক রাশি জলরাশি, এই জলরাশিতে মঙ্গল হচ্ছে অগ্নিকারক গ্রহ। এখানে মঙ্গল কিন্তু খুব ভালো ফল দেয় না, যদিও এটা মঙ্গলের ঘর, বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল, তাও এখানে কিন্তু মঙ্গল ভালো ফল দেয় না। মকরে মঙ্গল উচ্চস্থ হয়। এরপর জানাবো মাঙ্গলিক কোথায় কোথায় হয়। প্রথমত দেখতে হবে যে কোনো লগ্নের লগ্ন, চতুর্থ, সপ্তম, অষ্টম, দ্বাদশ। লগ্ন, চতুর্থ, সপ্তম, অষ্টম, দ্বাদশে মঙ্গল থাকলে মাঙ্গলিক দোষ আমরা বিচার করে থাকি। আর একটা হচ্ছে মাঙ্গলিক কখন হয় না, যদি মেষে মঙ্গল থাকে তাহলে কিন্তু মাঙ্গলিক হবে না। যদি মকরে মঙ্গল থাকে, এখানে মঙ্গল উচ্চস্থ হয়, এখানে যদি মাঙ্গলিক হয় তার মাং কোনো লগ্নে যদি মকর রাশিতে মঙ্গল থেকে মাঙ্গলিক হয় সেখানে মাঙ্গলিকের কোনো প্রভাব নেই, এবং বৃশ্চিক রাশিতে মঙ্গল থাকলে সেখানে কোনো মাঙ্গলিকের প্রভাব নেই। আবার ধরুন বৃশ্চিক রাশিতে, ধরুন তুলা রাশিতে মঙ্গল আছে, তাহলে ধরুন কারো লগ্ন মেষ লগ্ন, তুলা রাশিতে মঙ্গল, সপ্তমে মঙ্গল, কিন্তু এখানে সপ্তমে মঙ্গল থাকলেও এখানে যদি বৃহস্পতির দৃষ্টি থাকে বা এখানে যদি শুক্র থাকে, নিজস্ব ঘরে থাকে, তাহলে কিন্তু মাঙ্গলিকের প্রভাব কম থাকে। এরপর মঙ্গল হচ্ছে সৌরজগতের একটা গুরুত্বপূর্ণ গ্রহ। একটা রাশি একটা ভাব অতিক্রম করতে মোটামুটি পঁয়তাল্লিশ দিন টাইম নেয়। আচ্ছা, এর মঙ্গল গ্রহের একদিকটা হচ্ছে লাল, আর একদিকটা হচ্ছে কিন্তু হলুদ, হলুদ বর্ণের, আর একটা হচ্ছে লাল বর্ণের। তো মানুষের উপর এই মঙ্গলের প্রভাব কিন্তু অনেকটাই বেশি আছে। বাইরের যে যেসব আমাদের দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, সেগুলোর থেকে আমাদেরকে মঙ্গলই কিন্তু রক্ষা করে। যদি আমরা শরীরের মধ্যে রবিকে কর্তা ধরি, তাহলে চন্দ্র হলো গৃহিণী, মঙ্গল হলো কিন্তু রক্ষী। মঙ্গলকে রক্ষী এই কারণে বলা হয়, মঙ্গল হচ্ছে যাদের সেনাবাহিনীতে অংশগ্রহণ, সেনাবাহিনীতে যোগদান করে বা পুলিশে কাজ করে, তাদের অবশ্যই মঙ্গল কিন্তু ভালো থাকে। মঙ্গল মঙ্গলের কাজ হলো বাইরের যেসব আক্রমণ আসে তার থেকে আমাদের শরীরকে রক্ষা করা কিন্তু মঙ্গলের কাজ। আমাদের দেহের উপর কিন্তু মঙ্গলের একটা সতর্ক দৃষ্টি কিন্তু আছে। আর মঙ্গলে যদি সতর্ক দৃষ্টি না দিলে কিন্তু বাইরের আক্রমণ বা ভিতরের বিদ্রোহ থেকে আমাদের দেহকে রক্ষা করা কিন্তু কখনোই সম্ভব নয়। আর হচ্ছে মঙ্গল হচ্ছে সাহসের কারক গ্রহ, মঙ্গল হচ্ছে বিক্রমের কারক গ্রহ, বা তার কাছে কোনো মানে মঙ্গলের কাছে কোনো দুর্বলতার কোনো স্থান নেই। নিজের অধিকারের কোনো অংশ কিন্তু মঙ্গল ছাড়তে কখনো নয়। মঙ্গলের জাতক জাতিকারা যারা মেষ রাশি, বৃশ্চিক রাশি বা যাদের মঙ্গল খুব স্ট্রং, তারা কিন্তু তাদের চেহারা সবসময় পেশিবহুল চেহারা। মঙ্গলের মধ্যে আছে উজ্জীবনা প্রাণশক্তি বেশি। মঙ্গল হচ্ছে একটা ব্যাচেলার থাকতে সবসময় ভালোবাসে, বিবাহ বন্ধনে আবদ্ধ হতে কিন্তু চায় না মঙ্গল। হাতের মধ্যে মঙ্গলের স্থান হচ্ছে, এটা হচ্ছে আমরা নিম্ন মঙ্গল বলি, এই জায়গাটা মঙ্গলের স্থান ধরি, এই সমতলটা একটা মঙ্গল, এখানটাও একটা মঙ্গল। এই মঙ্গলের স্থান যার যত উঁচু হবে, যত কাটাকাটি বিহীন হবে, তত তার মঙ্গল কিন্তু ভালো হবে, তার মধ্যে কিন্তু তার কর্মক্ষমতা বা প্রাণশক্তি কিন্তু বেশি হবে। এই এক এইটা হচ্ছে মঙ্গলের জায়গা, এখানটা একটা সমতল মঙ্গল, এই একটা মঙ্গলের জায়গা। মঙ্গলের তিনটা ক্ষেত্র, উচ্চক্ষেত্র, সমতল আর নিম্নক্ষেত্র। এরপর মঙ্গল হচ্ছে আমাদের যে রক্ত সঞ্চালন হয় সেটাও কিন্তু, যে শিরাতে যে রক্ত সঞ্চালন হয় সেটাও কিন্তু মঙ্গলের ভূমিকা আছে। আর দেহের মধ্যে যে উত্তাপ, আমাদের যে তাপমাত্রা শরীরের মধ্যে থাকে সেটাও কিন্তু মঙ্গলই ধরে রাখে। যাদের দেখবেন মঙ্গল খারাপ তাদের মধ্যে একটা অ্যানিমিয়া হওয়ার সম্ভাবনা থাকে বা রক্তস্বল্পতা হওয়ার সম্ভাবনা থাকে। আর মঙ্গল হচ্ছে কিন্তু সবসময় যুবক গ্রহ এবং দাতা, আর এটা কিন্তু তমগুণ সহ তমগুণ সম্পন্ন গ্রহ এবং খুব ক্রোধী গ্রহ বলতে, রাগী গ্রহ বলতে পারেন। আর যে কোনো রকম মঙ্গল কিন্তু খারাপ থাকলে মামলা মোকদ্দমা, যুদ্ধ বিগ্রহ, দুর্ঘটনা এগুলো কিন্তু জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। মঙ্গল হচ্ছে আমাদের ভূমির কারক গ্রহ, বা যে কোনো গৃহ নির্মাণ, যদি কারো মানে জমির উপর বাড়ি করতে হয় ফ্ল্যাট ছাড়া, সে তাদের কিন্তু মঙ্গল অবশ্যই ভালো থাকতে হবে। আর মঙ্গলের মঙ্গল খারাপ থাকলে মেয়েদের ক্ষেত্রে কোনো ফিমেল অর্গানের সমস্যা থাকতে পারে, মেয়েদের ক্ষেত্রে কোনো ফিমেল অর্গানের সমস্যা থাকতে পারে, বা এই যে পাইলসের প্রবলেম, বা আপনার কী বলবো যে পক্স, এগুলো কিন্তু মঙ্গলের কারকতার মধ্যে পড়ে। যে মঙ্গল খারাপ থাকলে কিন্তু এই সমস্যাগুলো আসতে পারে। আর একটা হচ্ছে মঙ্গল, আমরা যে মাঙ্গলিক বলে থাকি, জন্মছকে এই লগ্ন, চতুর্থ, সপ্তম, অষ্টম, দ্বাদশে মঙ্গল থাকলে আমরা মাঙ্গলিক বলে থাকছি। তো মঙ্গল যদি কোনো জাতক জাতিকার লগ্নে অবস্থান করে, এই লগ্নে যদি ধরো এটা লগ্ন হয়, এই লগ্নে যদি মঙ্গল অবস্থান করে তাহলে জাতকের ব্যবহার কিন্তু অত্যন্ত রূঢ় হয় এবং প্রচণ্ড রাগী টাইপের হয় এবং জেদি টাইপের হয়। মঙ্গল যদি কোনো জাতক জাতিকার দ্বিতীয় স্থানে কোনো কোনো বইয়েতে বা মঙ্গলকে দ্বিতীয় স্থানেও মাঙ্গলিক বলা হয়ে থাকে। তো দ্বিতীয় স্থানে যদি মঙ্গল থাকে, এদের দ্বিতীয় স্থানে আমরা ভাষা বিচার করি বা মানে মুখের যে ভাষা সেটা কিন্তু খুব রূঢ় হবে, খুব মানে খুব মানে কী বলবো, মানে ভালোবাসা মিশ্রিত কথা বেরোবে না, সবসময় রুডো অর্ডার করবে সবসময়, এই জাতীয় ভাষা বেরোবে। আর বিনা কারণে কিন্তু ঝামেলা জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবার যদি সপ্তমে মঙ্গল, আমরা মাঙ্গলিক বলছি, সপ্তমে যদি মঙ্গল থাকে কখনোই শুভ নয়। এই সপ্তমে যদি মঙ্গল থাকে তাহলে আপনার এবার সপ্তমে যদি মঙ্গল থাকে, এবার ধরুন এখানে চন্দ্র, চন্দ্র থেকেও যদি এখানে মঙ্গল থাকে, আবার শুক্র থেকেও যদি কোনো রকমভাবে চার সাত আটের মধ্যে মঙ্গল থাকে, তাহলে সেটা কিন্তু খুবই খারাপ। এবং এই মাঙ্গলিক দোষের প্রতিকার অবশ্যই করা প্রয়োজন, মানে নাহলে কিন্তু বিবাহ দেওয়ার ক্ষেত্রে ঝামেলা আছে। তো আমরা সবসময় লগ্ন ধরেই কিন্তু মাঙ্গলিক বিচার করব। কোথাও কোথাও উল্লেখ আছে লগ্ন থেকে বিচার করার কথা বলা হয়েছে, চন্দ্র থেকে বিচার করার কথা বলা হয়েছে এবং শুক্র থেকে মাঙ্গলিক বিচার করার কথা বলা হয়েছে। যদি লগ্ন, চন্দ্র, শুক্র থেকে আমরা সবারই যদি চাই এক চার সাত আট বারো দেখি, তাহলে প্রতিটা জাতক জাতিকে মাঙ্গলিক, কেউই মাঙ্গলিকের বাদ নয়। কিন্তু আমরা সবসময় চন্দ্র শুক্রকে বাদ দিয়ে লগ্ন থেকে মাঙ্গলিক বিচার করে থাকবো, আর শুক্র বা চন্দ্র থেকে কিন্তু কখনোই মাঙ্গলিক বিচার করবো না। এরপর যদি অষ্টমে যদি কারো মঙ্গল থাকে, এই অষ্টম মঙ্গলে কিন্তু অশুভ ফল প্রদান করে থাকে। জাতক জাতিকা খুব রাগী হয়, জেদি হয় এবং এদের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে এবং মামলা মোকদ্দমায় জড়িয়ে দেওয়ার সম্ভাবনা থাকে যদি কোনো লগ্নের অষ্টমে মঙ্গল থাকে। আবার কারো যদি দশমে মঙ্গল থাকে, দশমে মঙ্গল থাকলে মাঙ্গলিক নয়, কিন্তু জাতক জাতিকার শাশুড়ির সাথে ঝামেলা অশান্তির সম্ভাবনা থাকবে বা কর্মক্ষেত্রে কিছু অপবাদ বা কিছু শত্রুতা করার সম্ভাবনা থাকবে। দ্বাদশে মঙ্গল খুব অশুভ ফল প্রদান করে না, তবে মোটামুটি। তো দ্বাদশে মঙ্গল মাঙ্গলিক দোষ কিন্তু কম থাকে। এক্ষেত্রেও কিন্তু মানহানি, ঋণ, অপবাদ, কারাবাস, দুর্ঘটনায় জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে যদি কারো দ্বাদশে মঙ্গল থাকে। এছাড়াও মঙ্গল হচ্ছে আপনার মঙ্গলের মধ্যে যেসব মঙ্গলে যারা যারা জাতক জাতিকা থাকে তাদের মধ্যে একটা সবসময় অহমিকা বোধ থাকে বা অহংকার বোধ থাকে। তারা কিন্তু সবসময় সবাইকে রূঢ় ভাষায় কথা বলে বা তার কথা সবাইকে শুনে চলতে বাধ্য করে, এরকম একটা ভাব মাঙ্গলিক জাতক জাতিকার মধ্যে বা যাদের মঙ্গল স্ট্রং থাকে তাদের মধ্যে থাকে। এই জন্য কী হয়, তারা পারিপার্শ্বিক অন্যান্য লোকের সঙ্গে ঠিক মানিয়ে চলতে পারে না। এই জন্য মঙ্গল কিন্তু অনেক সময় ঝামেলা ঝঞ্ঝাটেও কিন্তু জড়িয়ে যায়। এইভাবে আমরা মঙ্গলের বিচার করে থাকি। তবে সবসময় দেখতে হবে হাতের মধ্যে দেখতে হবে, হাতের মধ্যে এই জায়গায় যদি কোনো কাটাকাটি থাকে, নিচু থাকে বা এই জায়গায় যদি গর্ত থাকে বেশি, তাহলে কিন্তু জায়গা জমি বা প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক গণ্ডগোল বা মামলা মোকদ্দমা আইনি ঝামেলায় কিন্তু জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। মঙ্গলের কিন্তু তিনটা ক্ষেত্রে, মঙ্গলের ক্ষেত্রে যত সুন্দর থাকবে তত কিন্তু জায়গা জমি বা শারীরিক গঠন তত কিন্তু ভালো হবে বা রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু তাদের মধ্যে বাড়বে। এইভাবে আমরা মঙ্গলের বিচার করে থাকি। তো প্রবাল পড়ার ক্ষেত্রে সব লগ্নের ক্ষেত্রে প্রবাল পড়া যায় না, তবে যদি কারো মঙ্গল খারাপ থাকে তাহলে হচ্ছে কিছু কিছু লগ্নের জন্য সাদা প্রবাল, কিছু কিছু লগ্নের জন্য রক্তপ্রবাল পড়া দরকার। যদি মঙ্গল খারাপ থাকে, যেমন মেষ লগ্ন, কর্কট লগ্ন, সিংহ লগ্ন, বৃশ্চিক লগ্ন, ধনু এবং মীন, এই লগ্নগুলোর ক্ষেত্রে যদি কারোর মঙ্গল খারাপ থাকে তারা রক্তপ্রবাল পড়বে। যদি বৃষ রাশি, বৃষ লগ্ন, মিথুন লগ্ন, কন্যা লগ্ন, তুলা লগ্ন, এখানে মকর লগ্ন, কুম্ভ লগ্ন, এদের যদি কোনো মঙ্গল খারাপ থেকে থাকে এরা কিন্তু অবশ্যই রক্তবল না পরে সাদা প্রবাল পরবেন, তার মধ্যে দিয়ে উপকার পাবেন। সাদা প্রবাল কিন্তু তিনটে গ্রহের কাজ করে, চন্দ্র, শুক্র, মঙ্গলের। রক্তবল শুধুমাত্র মঙ্গলের কাজ করে থাকে এবং মঙ্গলের মন্ত্র জপ করবেন, তাহলে কিন্তু অনেকটা ভালো থাকবেন। নমস্কার।